একটা পাঞ্জাবি পেয়েছি একটা টাকা দিয়ে,
আমার ড্রেস আছে, আমার মুছিনি।
ওনারা তো মানে নুন আনতে পান্তা ফুরোয়, ওনাদের যদি এক টাকার বিনিময়ে এক কিছু জিনিস হাতে ধরিয়ে দেওয়া হয় তাহলে তো ওনাদের আনন্দে আমরাও শরিক হলাম।
এই দামি জিনিস আমরা কখনো পরতে পারি নাই, খুব আমরা গরিব মানুষ। আজকে এক টাকা ধরে এত দামি কাপড় আমাদের মা বোন এবং বাচ্চারা যে পরবে, ওনারা খুব আনন্দিত এই এক টাকা দরে বাজার।
আমরা সাতশত নাইনটি টু বন্ধু ফোরামের পক্ষ থেকে আজকের এই আমাদের এই ক্ষুদ্র আয়োজন, আমরা চেয়েছি মানুষের পাশে দাঁড়াতে। আমাদের উদ্দেশ্য হলো আমরা মানুষের পাশে থাকবো, মানুষের কল্যাণে কাজ করব। আর আমরা এই যে বন্ধু ফোরাম যেটা আমাদের সবাই বিরানব্বইয়ের এসএসসি, আমরা এসএসসি পাস করেছি বিরানব্বই, ঠিক এরকম আমরা কিছু বন্ধু মিলে আমরা এই উদ্যোগ নিছি। আমরা চাই মানুষের পাশে কাজ করতে। যেমন এখানে এসে আমার অনেক কষ্ট লাগছে, এই যে একজন মানুষ ক্যান্সার আক্রান্ত, উনি হয়তো ওনার ওষুধের টাকা পাচ্ছে না, তো উনি পূজার বাজার কীভাবে করবে? তো আমরা দান করি নাই কাউকে, আমরা বলছি এক টাকা দিয়ে ওনারা কিনে নিচ্ছে, তাহলে ওনাদেরও একটা আত্মতৃপ্তি থাকবে যে আমরা কিনে নিছি। আর এই যে খুদে বাচ্চারা দেখছেন, এই বাচ্চাদের স্কুল ড্রেস ছিল না, আমি এখানে এসে দেখি বাচ্চারা স্কুলে পড়তেছে, ওদের ড্রেস নাই। তো আমি নিজের থেকেই বললাম যে এই বাচ্চাদের আমরা বিনামূল্যেই শিক্ষা সামগ্রীগুলো দেবো, ওদের স্কুল ড্রেস দিলাম, খাতা দিলাম, কলম দিলাম। এবং আমার আমাদের ইচ্ছে আছে ভবিষ্যতেও এদের যদি কোনো পড়ালেখার কাজে আমাদের প্রয়োজন হয় আমরা এদের পাশে দাঁড়াবো।
ভালো লাগে, সুন্দর লাগে। আপনারা যে দিছ বাবা হইয়া, আমরা মারে দর্শন করতে যাব এইগুলা পিন্ধিয়া।
একটা পাঞ্জাবি পেয়েছি একটা টাকা দিয়ে, খুব ভালো লাগছে। যাই হোক, আপনারা ধন্যবাদ যে আপনারা এই পরব উপলক্ষে আমরা যে একটা পাঞ্জাবি দিয়েছেন একটা টাকা দিয়ে, এক টাকার বিনিময়ে, এটাই ধন্যবাদ। এটা পিঁধে তো অন্তত মার কাছে গিয়ে একটা ভক্তি দিতে পারবো।
টাকা দিয়ে একটা ধুতি দানে পাইছি আর কি পূজার উপলক্ষে, তে মনটা আমার একটু খুশি হলো আর কি।
আমরা এই এক টাকা দিয়ে যে শাড়ি পাইছি, আমরা এই শাড়ি দুর্গা পূজাতে আমরা ব্যবহার করতাম। আর এক তো আমরা কাজ করিয়া আমরা বাগানে বেতন করি, এক তো কিছু দেন না। এখন কিতা করবো, এখন যেটা পাইছি এটা দিয়ে আমরা পরব কাটাইতে লাগবো, হুম পূজা কাটাইতে লাগবো।
আমার ড্রেস আছে, আমার মুছিনি আছে, আমার মজা আমার মজা আছে, আমার পানি খাওয়ার বোতল আছে, আর আমার খাতা আছে, আর মুছিনি আছে।